দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া। যোগ্য জবাব, আত্মার শান্তি পেল। পহেলগাঁওয়ের নিহতের পরিবারকে স্বস্তি দিল অপারেশন সিন্দুর। পঁচিশ জন নিরীহ পর্যটককে হত্যা করেছিল পাক জঙ্গিরা। তাদের বাঁচাতে গিয়ে এক স্থানীয় কাশ্মীরিরও প্রাণ যায়। পনেরো দিনের মাথায় প্রত্যাঘাত করল ভারত, বদলা নিল টার্গেট কিলিংয়ের। ভারতীয় সেনার যোগ্য জবাব মৃতদের আত্মাকে শান্তি দেবে বলে মনে করছে স্বজনহারা পরিবার। বলছেন প্রধানমন্ত্রী, কেন্দ্রের উপর বিশ্বাস ছিল। অপারেশন সিন্দুর সেই বিশ্বাসকে আরো মজবুত করল বলছেন প্রিয়জন হারা পরিবারগুলি। পাহেলগাঁও হামলার পাল্টা অপারেশন সিন্দুর অভিযানের পর সেনার তরফে প্রকাশ করা হয়েছে একটি ছবি, লেখা অপারেশন সিন্দুর। সেনা সূত্রের খবর, প্রত্যাঘাতে এই নামকরণ করেছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু জানেন কি ঠিক কেন এমন নামকরণ? জানা যায় বৈশরণ ভ্যালিতে প্রাণ যায় ছাব্বিশ জনের। ধর্ম জেনে জেনে গুলি চালিয়েছে জঙ্গিরা। কারো হাতে থাকা লাল সুতো, কারো আবার স্ত্রীর কপালে সিঁদুর দেখে স্বামীকে ঝাঁঝরা করেছে জঙ্গিরা। হামলার পরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল এক যুগলের ছবি। বিয়ের কয়েকদিনের মাথায় হানিমুনে গিয়েছিলেন ওই যুগল। জঙ্গিদের হাত থেকে রেহাই পায়নি তারাও। কয়েক মিনিটের অপারেশনে মুছে গিয়েছিল পঁচিশ জনের স্মৃতির সিঁদুর। তারই পাল্টা এই অপারেশন সিন্দুরের বদলা, মৃতদের বিধবা স্ত্রীর কথা মাথায় রেখেই অভিযানের নামকরণ করা হয়েছে অপারেশন সিন্দুর।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
আশঙ্কায় সত্যি, জল বন্ধ করতেই পাকিস্তানের কাছে শুকিয়ে যাচ্ছে চন্দ্রভাগা, প্রকাশ্যে এলো ভিডিও। পাকিস্তানকে ভাতে মারতে চন্দ্রভাগার জল বন্ধ করেছে নয়াদিল্লি। তখন থেকে মাথা চাড়া দিয়েছিল আশঙ্কা, গ্রীষ্মের মৌসুমে শুকিয়ে মারা যাবে না তো পাকিস্তান? এবার সেই আশঙ্কাই সত্যি হলো। পাকিস্তানের অদূরে জম্মু ও কাশ্মীরের একটি অংশে শুকিয়ে যেতে শুরু করেছে চন্দ্রভাগার জল। চন্দ্রভাগা নদীর ওপর জম্মু ও কাশ্মীরের রমবান জেলায় বাগলিহার বাঁধ রয়েছে ভারতের, অন্যদিকে উধমপুর জেলায় রয়েছে সালাল বাঁধ। সম্প্রতি এই দুটো বাঁধের মাধ্যমে পাকিস্তানমুখী জল বন্ধ করেছে ভারত। তারপরই এই ছবি প্রকাশ্যে এসেছে। মনে করা হচ্ছে জল না পেয়ে ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে পাকিস্তানের চাষাবাদ। ভরা গ্রীষ্মে এখন ইসলামাবাদের কপালে চিন্তার ভাঁজ। তবে এ প্রসঙ্গে পাকিস্তানের তরফ থেকে এখনো কোনো বিবৃতি জারি করা হয়নি। কেক কেটে মাধ্যমিকে ফেল উদযাপন, ছেলেকে উৎসাহ বাবা মার। মাধ্যমিক পরীক্ষা জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। পড়ুয়া হোক বা অভিভাবক, সকলেই চায় প্রথম পরীক্ষার ফল ভালো হোক। অনেকেই আবার উপদেশ দেয় মাধ্যমিকে ভালো ফল করলে জীবনের বাকি পথ অনেকটাই মসৃণ হয়ে যায়। এ তো গেল ভালো দিকের কথা, কিন্তু কেউ কেউ তো অকৃতকার্য হয়, এতে ভেঙে পড়ে অনেকেই। একদিকে খারাপ ফল, অন্যদিকে পরিবারের চাপ। দুয়ের জাতা কলে পড়ে পড়াশোনা ছেড়ে দেওয়ার পাশাপাশি আত্মহত্যার পথ বেছে নেয় অনেকেই। তাদের সন্তান যাতে তেমনটা না করে তার ব্যবস্থা করলেন কর্ণাটকের বাসিন্দা মা ও বাবা। রীতিমতো অভিনব কাণ্ড করলেন তারা। ছেলে মাধ্যমিকে ফেল করার পর পরিবারের সকলে মিলে তা উদযাপন করলেন কেক কেটে। ফেল করা ছেলেকে নিয়ে কেক কাটালেন। পরিবারের সদস্যরা বললেন, হাল ছেড়ে দেওয়ার মতো কিছুই হয়নি। কর্ণাটকের বাগলকোটার বাসবেশ্বরের একটি ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্র অভিষেক দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় ছশো নম্বরের মধ্যে মাত্র দুশো নম্বর পেয়েছে। বত্রিশ শতাংশ নম্বর পাওয়ার পাশাপাশি ছটি বিষয় ফেল করেছে। অভিষেক জানায়, কঠিন সময়ে বাবা ও মাকে পাশে পেয়েছি, আবার পরীক্ষা দেব, সফল হব এবং জীবনে এগিয়ে চলব। প্রায় দুই দশক বাদে মুখোমুখি শাহরুখ খান এবং প্রিয়াঙ্কা চোপড়া। মেট গালিচায় ডন রোমোর প্রেম লোক ফিরল। কথাতেই আছে, পুরনো চাল ভাতে পারে, পুরনো প্রেমও কি তাই? মেট গালার গালিচায় শাহরুখ খান এবং প্রিয়াঙ্কা চোপড়া সাজ পোশাক দেখে অন্তত এমন কৌতূহলই ঘুরপাক খাচ্ছে নেট দুনিয়ায়। প্রিয়াঙ্কার পরনে পলকা ডট পোশাক আর আদ্যপান্ত কালো পোশাকে কিং খান, ঠিক যেমনটা ডন ছবিতে ডন রোমা জুটিতে দেখা দিয়েছিল ঠিক তেমনই। আর এমন অবস্থায় খুঁজে বের করে দুই তারকার অনুরাগীরা হাঁটা দিলেন স্মৃতির পাতা ধরে। সম্পর্ক বিচ্ছেদের রটনার পর থেকে আর এ যাবৎকাল শাহরুখ প্রিয়াঙ্কার মুখোমুখি হতে দেখা যায়নি। তবে এবার প্রায় দুই দশক বাদে মেট গালিচার মঞ্চে দুই তারকা সাজ পোশাকে উস্কে দিলেন ডন সহ পুরনো প্রেমের সেই স্মৃতি। শাহরুখ প্রিয়াঙ্কার লুক দেখে ভক্তরা বলছেন, এরই নাম প্রেম। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।